সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি FAMILY CARE ছাদ বাগান থেকে টমেটো তোলা শেয়ার করব। আমি বিভিন্ন ফসল, উৎপাদিত ফসল তুলে শেয়ার করে থাকি। শুধু যে টমেটো বাগান বা ছাদ বাগানটা করেছি তাই নয়, ছাদ বাগান থেকে যে ফসলগুলো হয় সেগুলো তুলেও আমি শেয়ার করে থাকি। শুধু এইটুকু জায়গা থেকে আমি কতগুলো টমেটো তুললাম। FAMILY CARE ছাদ বাগান থেকে টমেটো তোলা হলো। বিভিন্ন ভিডিও টমেটোগুলো তোলা এবং সংরক্ষণ পদ্ধতিগুলো শেয়ার করা হয়েছে। আমি টমেটো সংরক্ষণের পদ্ধতিগুলো শেয়ার করেছি, টমেটো তোলাগুলো আমি দেখালাম। FAMILY CARE ছাদ বাগান থেকে টমেটোগুলো তোলা হলো। এই টমেটো এতটাই টমেটো কিন্তু আমি এখন রোজ তুলে থাকি। সতেরোটা টমেটো গাছে দেখুন টমেটো ভর্তি ছিল, অনেকটাই খালি হয়েছে। আমি আজ সকালেই টমেটো তুলে সেগুলো কেটে শুকনো দিয়েছি। এগুলোকেও এরকম ড্রাই হবে। এগুলো রেডি করা আমি পদ্ধতি দেখাবো। তাই টমেটো সঙ্গে সঙ্গে FAMILY CARE ছাদ বাগানে যে সমস্ত সবজি উৎপাদন হওয়া থাকে সমস্ত সবজি আমি প্রত্যেক দিনই শেয়ার করি, তার চাষের পদ্ধতিগুলো আমি দেখিয়ে থাকি। তাই সমস্ত দর্শকবৃন্দকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্টে মতামত শেয়ার করুন, আর আমার কাজে উজ্জীবিত অনুপ্রাণিত করুন এবং সকলে এই পদ্ধতি দেখে যাতে উপকৃত হয় সেটা আমি আশা রাখব। সকলে সুস্থতা কামনা করে আজ এই ভিডিও এখানেই শেষ করলাম।